তারকেশ্বরে জলযাত্রীদের রবিবার সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের তৈরির খাদ্য পরিষেবা। আপনারা জানেন শ্রাবণ মাস চলছে, আগামীকাল তৃতীয় সোমবার এবং কাঁওয়ার যাত্রীদের ভিড় আজ থেকেই চোখে পড়া যাচ্ছে, আর তার জন্যই জলছত্রের ব্যবস্থা করা হচ্ছে। দিকে দিকে চলছে ভান্ডারা। তারকেশ্বর জলযাত্রীদের রবিবার সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের তৈরির খাদ্য পরিষেবায় পরিষেবার আয়োজন করেছিল সম্পূর্ণ দায়িত্বে রূপান্তরিত মহিলাদের দ্বারা। এদিন সকাল থেকে রাত পর্যন্ত মহিলারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজ করে চলেছেন। মহিলারা কেউ এসেছিলেন চাপদানি ভদ্রেশ্বর পৌরসভার এলাকা থেকে, আবার কেউ এসেছিলেন সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে। তারকেশ্বরের জলযাত্রীদের এদিন পরিষেবা দেওয়া হয় লুচি, তরকারি, মিষ্টান্ন, বিস্কুট, ঠান্ডা পানীয় জল, ওআরএস, ভাত, ডাল, আলু পটলের তরকারি সহ অন্যান্য খাদ্য সামগ্রী। তবে এদিন খাদ্য সামগ্রী বিলির আগে শিবের পুজো করে শিবকে খাদ্য পরিবেশন করবার পর তারকেশ্বর জলযাত্রীদের খাদ্য পরিবেশন করেন মহিলারা। কি বলছেন খাদ্য পরিবেশন করতে আসা মহিলারা, শুনুন। হুগলি সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
জোরে জোরে।
ভাতের আইটেম ছিল, সকালে ভাতের আইটেম ছিল, বিকেল থেকে লুচি তরকারি এই আইটেম।
হ্যাঁ হ্যাঁ, কত যাত্রীকে দিলেন?
আমাদের অত গোনাগুনতি নয়, মোটামুটি পাঁচ হাজারের ওপরে হয়েছে, কিন্তু অত গুনে গুনে তো খাওয়ানো যায় না।
হ্যাঁ,
পাঁচ হাজারের মতো আইটেম মানে জনের হয়েছে।
এই যে লুচি তরকারি আর কি কি দেওয়া হচ্ছে?
লুচি তরকারি মিষ্টি
এই যে প্রতি বছরই দেন?
একদম প্রত্যেক বছর।
দেখা যায় পাচ্ছে পিছনে আপনার শিবের পুজো করেছেন।
হ্যাঁ, তো বাবার উদ্দেশ্যেই তো দেওয়া, তো বাবাকে আগে ডাকবো না?
শিবের হ্যাঁ, বাবাকে পুজো করে তারপর দিচ্ছেন।
একদম একদম বাবাকে আগে দিয়ে তারপর।
আচ্ছা, এই এই মহিলারা মিলে দিচ্ছেন সব। এই মহিলারা কোথা থেকে এসছেন?
আমার বাড়ি হাকিমপুর, এই হচ্ছে আমার বাড়ি বেগমপুর।
হ্যাঁ, আচ্ছা।
বলো বাবারে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
বিশাল গরম।